আসসালামু আলাইকুম, welcome back to my new video. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও তো অনেক বেশি ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। তো আবারও একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সাথে। আশা রাখছি যারাই আমার ভিডিওর সাথে আছেন তারা সবাই প্লিজ আমার ভিডিও শেষ পর্যন্ত থাকবেন, এতে করে আশা রাখছি একটু হলেও আপনাদের কাছে ভিডিও কোনো অংশে ভালো লাগবে। তো আজকের ভিডিওটা হচ্ছে শুক্রবারে। তো শুক্রবার দিন আজকে রান্না করছি কিছু স্পেশালিভাবে। সবাই তো শুক্রবার রান্নার চেষ্টা করে, তো আমরাও তার ব্যতিক্রম না। আজকে রান্না করছি এখানে হাঁসের মাংস। তো এখানে দুইটা হাঁস ছিল, সরি দুইটা ছিল না, দুইটার থেকে আবার কিছুটা কম ছিল, মানে অল্প একটু আবার রেখে দিয়েছি ফ্রিজে অন্যদিন রান্না করার জন্য। মোটামুটি এখানে আড়াইটা মানে দেড়টা হাঁস হবে, দেড়টার মতো। আর মাংস পরিমাণও অনেক বেশি হয়েছিল, হাঁসের ওজন বেশি ছিল, তো ভালোই মাংস হয়েছে। তো আজকে মাংসটা হাতে মেখে রান্না করছি, সব ধরনের মশলা দিয়ে সুন্দর করে হাতে মেখে রেখে দিয়েছি। তারপর যখন তেলটা গরম হয়ে যাবে আর পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি, কিছু পেঁয়াজ, তারপর মশলা দিয়েছি, আস্ত মশলা। তো এইগুলি একটু ভাজার পরে তারপর হচ্ছে এইটার মধ্যেই মাংসটাকে দিয়ে দিব, বাগারও হয়ে যাবে। আর এভাবে রান্না করেছি, তো খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল হাঁসের মাংসটা। যারা মানে হাঁসের মাংস রান্না করতে ভয় পান যে কেমন না কেমন হয়, তো আর যারা একদমই রান্না করতে পারেন না ভালোভাবে, তারা চাইলে আমার এই রেসিপি ফলো করে রান্না করে দেখতে পারেন। আশা রাখছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো এই যে এখন বাগার দিয়ে দিচ্ছি। তো দেখেন এখন সুন্দর করে আমি কোনো পানি দিব না, এটার মধ্যেই কষিয়ে নিব। আর এতে করে পানি অনেকটাই বের হয়ে যাবে হাঁসের মাংস থেকে। ঢাকনা মুড়া দিয়ে মিডিয়াম আঁচে কষিয়ে নিব ভালো করে। যত বেশি কষানো হবে তত বেশি খেতে মজা লাগবে। আর অনেকেই বলে হাঁসের মাংস থেকে বাজে একটা স্মেল আসে, তো আমি বলবো একটু মশলার পরিমাণটা বেশি দিলে তাহলে আর কোনো বাজে স্মেল আসে না, আর খেতে অনেক বেশি ভালো লাগে। পেঁয়াজ, তারপর আদা রসুন বাটা একটু চেষ্টা করবেন বেশি দিতে, তো একবার একেবারে বেশি দেওয়া যাবে না, পরিমাণে মতো মেয়ে দিতে হবে। তবে মুরগির মাংসের থেকে একটু বেশি দিতে হবে, তাইলেই হবে। তো একটু ঝাল ঝাল করে রান্না করার চেষ্টা করবেন, যারা ঝাল খেতে পারেন তাদের কাছে আশা রাখছি অনেকটাই ভালো লাগবে।
এর মধ্যে এখানে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। তো খুব ভালো করে কষানোর পরে তারপর দিয়ে দিচ্ছি এখানে পানি পরিমাণ মতো। তো বেশি একটা ঝোল রাখবো না, তো আরও মাখা মাখাই করতাম, যেহেতু আজকে আবার পিঠা বানাবো। তো ছিটা পিঠা আর হচ্ছে খোলা পিঠা, তো এটা ঝোল দিয়ে খেতে তো আবার ঝোল লাগবে, তাই একটু ঝোল ঝোলও রেখেছি। তো এখানে হচ্ছে আজকে পাট শাক ভাজি করব, মিষ্টি পাট শাক। তো মিষ্টি পাট শাকটা আগে থেকে কেটে রেখে দিয়েছি পেঁয়াজ কাঁচামরিচ সাথে দিয়ে। তারপর রসুনটা যখন ভাজা হয়ে গেছে তখনই আমি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। তো এখন ভাজি করে নিচ্ছি। তো শাকটা ভাজি হতে বেশি সময় লাগবে না, অল্প সময়ের মধ্যেই ভাজিটা হয়ে যায়। তো খুবই ভালো লাগে গরম ভাতের সাথে পাট শাক। তো এটা মিষ্টি পাট শাক ছিল। তো এখন শাকটা হয়ে গিয়েছে। শাকটা হওয়ার পর তারপর হচ্ছে কিছু আজকে আবার ভর্তা করব। সবাই আবার হাঁসের মাংস খায় না, তাই আলাদা করে আবার ভর্তা করে নিচ্ছি। তো এখানে হচ্ছে কচু ছড়ি ভর্তা করব আর হচ্ছে ভেন্ডি ভর্তা করব। তো কচু ছড়িটাকে সিদ্ধ করার পর তারপর ছিলে নিয়েছি। ছিলে নেওয়ার পর এখন ভর্তা করে নিব। তো এখানে পেঁয়াজ, শুকনো মরিচ, কাঁচা মানে সরি হচ্ছে লবণ দিয়ে এখন সুন্দর করে ভর্তাটা করে নিচ্ছি। এই ভর্তাটা খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে, আমার কাছে অনেক ভালো লাগে। তো ঝাল ঝাল করে ভর্তাটা করছি। তো আমরা যেহেতু মোটামুটি সবাই ঝাল খেতে পারি, তাই এখানে একটু ঝাল ঝাল করেই করে নিচ্ছি। তো ভালো করে একটু মাখার পর তারপর একটু দিয়ে দিচ্ছি সরিষার তেল। তো সরিষার তেল দিয়ে এখন সুন্দর করে মেখে নিচ্ছি। তো সরিষার তেলটা দেওয়ার কারণে ভর্তাটা খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। তো এখানে ভেন্ডিটাকে সিদ্ধ করে তারপর তেলের সাথে ভেজে নিয়েছি। তো ভেজে নেওয়ার পর এখন হচ্ছে লবণ, পেঁয়াজ দিয়েছি বেশি করে, আর দিয়েছি শুকনো মরিচ। তো পেঁয়াজ বেশি দিলে ভর্তার মধ্যে খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে, যখন দাঁতের নিচে পড়ে চাবানে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। তো এটার মধ্যেও দিয়ে দিচ্ছি সেম সরিষার তেল। তো সরিষার তেল দিয়ে এখন সুন্দর করে হাতে মেখে নিচ্ছি। ভেন্ডি ভর্তাটা কিন্তু খুবই মজা লাগে। তো এখানে হচ্ছে এবার ইলিশ মাছ ভেজে নিচ্ছি। তো ইলিশ মাছ দিয়ে ভর্তা দিয়ে খাবো, তাই এখানে ইলিশ মাছগুলিও ভেজে নিয়েছি। তো মাছগুলো বেশি বড় সাইজের ছিল না, মিডিয়াম সাইজের ছিল, যা ছিল তাই ভেজে নিচ্ছি। তো এখানে হচ্ছে দুপুরের খাবারটা বেড়ে নিয়েছি সব একসাথে। তো এখন খাবারটা খেয়ে নিব। আজকের খাবারটা খুবই খেতে মজা লাগছিল, ভর্তা ছিল ঝাল ঝাল। তো আমরা যেহেতু সবাই ভর্তা লাভার, তাই আমাদের কাছে অনেক বেশি ভালো লাগে। তারপরে হচ্ছে সন্ধ্যার পরে এখানে হচ্ছে পিঠা বানাবো। তো আজকে পিঠা বানাচ্ছি হচ্ছে চিতাই পিঠা আর হচ্ছে ছিটা পিঠা বানাবো। তো ফার্স্টে চিতাই পিঠাটাকে বানায় নিচ্ছি। তো একে যে প্রথমে দিয়ে দিচ্ছি। তো মাশাআল্লাহ পিঠাগুলি কিন্তু খুবই সুন্দর হয়েছে, আর একটা পিঠাও কিন্তু আফোলা নাই, সবগুলি পিঠাই ফুলেছে আর অনেক বেশি সফট ছিল। তো অল্প সময়ের মধ্যে চিতাই পিঠা বানিয়ে নিয়েছি, বেশি সময় লাগে নাই, যেহেতু সুন্দর করেই হয়ে গিয়েছে পিঠাগুলি। আবার অল্প মানে পরিমাণও বেশি ছিল না। তো যেহেতু দুই পদের পিঠা বানাচ্ছি তাই অল্প পরিমাণে নিয়েছি। তো প্রথম খোলাটা যেহেতু অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, তো আশা রাখছি শেষ পর্যন্ত অনেক সুন্দর হবে পিঠাগুলি। তো সবগুলি পিঠে কিন্তু অনেক ফুলকো ফুলকো হয়েছিল। তো সবগুলি পিঠা এর মধ্যে অনেক কয়েকটা বানায় নিয়েছি। তারপর বানানোর পর এখন বানাবো হচ্ছে মানে ছিটা পিঠা। তো ছিটা পিঠা বানানোর জন্য ডোটাকে রেডি করে নিচ্ছি। তো লবণ আর হচ্ছে পরিমাণ মতন পানি দিয়েছি। তো পানিটা দেওয়ার পর এখন হচ্ছে চুলাটা ধরিয়ে দিয়েছি। চুলাটা ধরানোর পর এখন কড়াইটা যখন গরম হয়ে যাবে তখনই দিয়ে দিব একটু তেল। টিস্যুর মধ্যে তেল নিয়ে নিচ্ছি। তো এই পিঠা হতেও কিন্তু বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যেই পিঠাটা বানায় নেওয়া যায়। তো খুবই সহজ পিঠাটা বানাতে পারলে। তো অনেকে দেখি বোতল কেটে বানায়, তারপর অন্য অন্য বিভিন্ন ধরনের ট্রাই করে। তো আলহামদুলিল্লাহ আমরা হাত দিয়ে ভালো বানাতে পারি। তো আমাদের হাত দিয়ে অনেক সুন্দর হয় পিঠা। তো এখানে হচ্ছে দেখেন প্রথমের পিঠাটা যেহেতু তাই একটু অন্যরকম হয়েছে। তো আশা রাখছি সবগুলি পিঠাই অনেক সুন্দর হবে। তো আমরা চিটা পিঠা কিন্তু অনেক ভালো বানাইতে পারি, কারণ আমরা এই পিঠাটা অনেক বেশি খাই। তো এই পিঠাটা যেহেতু বেশি খাওয়া পরে আর অনেক তো বানানো পরে, তো যেই জিনিসটা বেশি বানানো হয় ওই জিনিসটার প্রতি কিন্তু অভিজ্ঞতাও বেশি থাকে। এই যে এখন আরেকটাও বানায় নিয়েছি। তো এইভাবে করে সবগুলি পিঠা বানায় নিব। তো এখানে হচ্ছে পিঠাটাকে উল্টে পাল্টে মানে বটে নিচ্ছি। তো অল্প সময়ের মধ্যে হয়ে যায়, 1 থেকে 1.5 মিনিটের মধ্যেই হয়ে যায়। তো সবগুলি পিঠা বানানোর পর তারপর এখন হচ্ছে খাবো। তো খাওয়ার জন্য এখানে নিয়েছি খোলা পিঠা, তারপর হচ্ছে ছিটা পিঠা, তো দুইটা আর হাঁসের মাংস। তো মাশাআল্লাহ খেতে খুবই ভালো লাগছিল। আর হাঁসের মাংস ঝোল দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগছিল। তো আপনাদের কাছে আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন কোনো ভিডিওটা আপনাদের সাথে দেখা হয়ে যাবে। আজকের মতো ভিডিওটা এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।